দিন আগের কথা। এক রাজ্যে এক অদ্ভুত রাজা ছিলেন, যার নাম রাজা মোহনচন্দ্র। তিনি রাজা হয়েও ছিলেন পৃথিবীর সবচেয়ে বোকা মানুষ। রাজ্যের মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত, কিন্তু মুখের উপর কিছু বলার সাহস কারও ছিল না। রাজা এতটাই বোকা ছিলেন যে একবার এক কৃষক তাকে এসে বলল, মহারাজ, আমার গরুটি চুরি হয়ে গেছে, একটু বিচার করুন। রাজা চিন্তিত মুখে বললেন, তোমার গরু কি তোমার চেয়ে বুদ্ধিমান ছিল? কৃষক অবাক হয়ে বলল, না মহারাজ, গরু তো বোবা প্রাণী গো। রাজা তখন খুব আত্মবিশ্বাসী হয়ে বললেন, তাহলে চিন্তা করো না, যেহেতু গরুটি বোবা ছিল তাই সে চোরকে কিছু বলেনি, কাজেই চোরের দোষ প্রমাণ করা যাবে না। বিচার শেষ। রাজ্যের মন্ত্রীগণ তার এই বিচারের কথা শুনে মাথায় হাত দিলেন, কিন্তু তারা কিছু বলতে পারলেন না, কারণ রাজা ছিলেন একেবারে জেদি। তার কোনো কথার বিপরীতে কেউ কিছু বললেই তিনি বলতেন, আমি রাজা, আমার কথাই আইন। অধ্যায় ২, রাজার বোকামির আসল রহস্য। একদিন রাজপ্রাসাদের প্রধানমন্ত্রী দামোদর সেন খেয়াল করলেন, রাজা ছোটবেলায় খুব বুদ্ধিমান ছিলেন, তাহলে এখন এত বোকা হলেন কিভাবে? তিনি গোপনে রাজার শৈশবের শিক্ষক গুরু পদ্মনাথের কাছে গেলেন। গুরুজি, আমাদের রাজা ছোটবেলায় কেমন ছিলেন? গুরু পদ্মনাথ দীর্ঘশ্বাস ফেলে বললেন, আহ, রাজা তো একসময় খুব মেধাবী ছিলেন, কিন্তু যখন তিনি ১০ বছর বয়সে রাজপ্রাসাদে ঢুকলেন তখন এক দুর্ঘটনা ঘটল। দুর্ঘটনা? হ্যাঁ। একদিন রাজকুমার মোহনচন্দ্র রাজপ্রাসাদের লাইব্রেরিতে খেলতে গিয়ে একটি পুরনো বই হাতে পেলেন। বইয়ের নাম ছিল জগতের সব জ্ঞানের উৎস। এক অভিশপ্ত বই যা যারাই খুলত তাদের সমস্ত বুদ্ধি হারিয়ে ফেলত। মন্ত্রী দামোদর সেন অবাক হয়ে বললেন, তাহলে কি রাজার বোকামির আসল কারণ এই বই? গুরু মাথা নেড়ে বললেন, ঠিক তাই। রাজা তখন থেকে আস্তে আস্তে সব ভুলে যেতে লাগলেন। একসময় পুরোপুরি বোকা হয়ে গেলেন। কেউ জানলই না আসলে রাজা এক অভিশাপের শিকার। অধ্যায় ৩, রাজাকে কিভাবে বুদ্ধিমান করা যায়? মন্ত্রী দামোদর সেন চিন্তায় পড়ে গেলেন। রাজাকে বুদ্ধিমান করতে হবে, না হলে রাজ্য ধ্বংস হয়ে যাবে। তিনি রাজ্যের শ্রেষ্ঠ পণ্ডিত আচার্য বুদ্ধনন্দের কাছে গেলেন। গুরুজি, রাজাকে কিভাবে তার বুদ্ধি ফিরিয়ে দেওয়া যায়? আচার্য বুদ্ধনন্দ গভীর চিন্তায় মগ্ন হলেন। তারপর বললেন, শুনো দামোদর, সেই অভিশপ্ত বইটি খুঁজে বের করতে হবে। তারপর বইটির উল্টো মন্ত্র পড়তে হবে। তাহলেই রাজা আগের মতো বুদ্ধিমান হয়ে যাবেন গু। কিন্তু সমস্যা হল, বইটি কোথায় আছে কেউ জানে না।